বৈশাখী টেলিভিশনের নিউজ প্রচারের পর থেকেই কর্তৃপক্ষ বাঁশ দিয়ে বেড়া দিয়ে দিয়েছে এবং সুশৃঙ্খল পরিবেশ তৈরি করেছে। এজন্য কর্তৃপক্ষকে ধন্যবাদ।
ওই দিনকার যে পরিবেশ ছিল, আজকে তার চেয়ে পরিবেশটা অনেক ভিন্ন। এমন একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে নিউজ করার পরে।
সেদিনের ঘটনার আগেও আমরা সতর্ক ছিলাম, কিন্তু আসলে হয় যেটা যে সকল স্কুলে বাউন্ডারি থাকে না, যার কারণে এ ধরনের বাহির থেকে ঘটনা ঘটে। কিন্তু আমার বিদ্যালয়ের ভেতরের পরিবেশ অত্যন্ত ভালো থাকে। তো এবার আমরা আরও বেশি সচেতন যে আমরা সেখানের জন্য এক্সট্রা ডিপ্লয়মেন্ট দিয়েছি, যাতে বাহির থেকেও এই বিষয়গুলো না আসে, গার্ডিয়ানরা কেউ যেন এই ধরনের অসৎ উপায় অবলম্বন করতে না পারে, এবং আমরা আরও বেশি সতর্ক অবস্থানে আছি। আজকে এসএসসি পরীক্ষার দ্বিতীয় দিন dhamrai উপজেলায় প্রত্যেকটি কেন্দ্রে আমাদের ভিজিলেন্স টিম, ট্যাগ অফিসার এবং শিক্ষকরা তো আছেনই। আমরা সর্বোচ্চ সতর্কতার সাথে সবচেয়ে ভালো পরিবেশে ধামরাইতে এবার পরীক্ষা হচ্ছে। একেবারে নকলমুক্ত পরিবেশ এবং সম্পূর্ণ আইনানুগভাবে পরিবেশটা আমরা মেনটেন করে যাচ্ছি।
একটা একটু আগে ওই পাশে হলো প্রচুর রোদ, এই পাশে আবার এটা তলে গাড়ি রাখলে কিছু সময় গাড়ি।
বাই করে দেন।
না না,
ভাই, বুঝতেছেন না জিনিসটা।